উদাহরণ 3। উদাহরণ 3-এ তোমাদের যে বিগত সময়ে যে সূত্রগুলো আলোচনা করা হয়েছে, প্রত্যেকটা সূত্রের সাহায্যে একটা করে উদাহরণ দিয়েছে কিভাবে আমরা কোন সূত্রের ব্যবহার করব। এবারে তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে,
হুম।
একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে কোন সূত্র ব্যবহার করব? এস দিয়ে যে সূত্র, তাই না?
এস দিয়ে
জি স্যার।
অর্থাৎ A plus B plus C divided 2 equal S.
S.
দেওয়া আছে তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে
এ 7,
এ সমান 7 সেন্টিমিটার, বি কত 8 centimetre, C হচ্ছে 9 সেন্টিমিটার।
বি সমান 8 centimetre, C 9 centimetre, 9। অর্ধ সমান এস
তাহলে অতএব এস সমান কি হবে? A plus B plus C divided 2
A B C divided 2।
2,
সমান 7 plus 8 plus 9 centimetre divided 2, 8
8 plus 9 divided
তার
আর 9 17, 24 নাকি?
22 হয়।
হ্যাঁ, 17,
অ্যান্সার 22 হয় না, 12 হয়।
24 হওয়ার কথা তো, হ্যাঁ 24 সেন্টিমিটার ডিভাইডেড 2 সমান 12 সেন্টিমিটার।
24 হোক 2 জায়গা 12 না, ডিভাইডেড 12।
এস এর মান পেয়েছি আমরা কত? 12 সেন্টিমিটার।
12 সেন্টিমিটার। সূত্র
আমরা জানি, বসো, আমরা জানি ক্ষেত্রফল সমান রুট ওভার, বলো একজন, S into S minus A, S
S A
S minus B
minus B,
S minus B
S minus
S minus C.
into S minus C.
দেখো এস হচ্ছে কত?
12।
12।
12।
আমরা একক লিখব না, এককগুলো পরে লিখব। এখানে 12 বিয়োগ 7, 12 বিয়োগ 8, তাই না?
7।
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
আর যে
12 বিয়োগ 9
8।
12 বিয়োগ হচ্ছে 9, এর উপরে রুট ওভার।
9।
আমরা এগুলো সবগুলো গুণ করে ক্ষেত্রফল পাবো। তাহলে ক্ষেত্রফলের ক্ষেত্রে কি হবে? একক সরাসরি আমরা এই রুটের বাইরে লিখব সেন্টিমিটার স্কোয়ার, বা বাংলাতে লিখলে বর্গ সেন্টিমিটার।
বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার
এগুলো মান বের করে নাও।
দেন 12 গুণন
12 ইন্টু 5 ইন্টু 4 ইন্টু হচ্ছে
5 4 4 3
3।
3
3
সেন্টিমিটার স্কোয়ার।
4।
গুণ করো দেখি, 12 5 আর 8, 4 5 20, 3 20 60, 6 12 হ্যাঁ 720 হয়, তাই না?
720। 720। রুট 720।
এর উপরে রুট
720। রুট 720।
সেন্টিমিটার স্কোয়ার কত হয় রুট করলে?
26.8।
26.3।
26.83
83।
পরে কি আছে?
2।
তাহলে 83 হবে, 83 সেন্টিমিটার স্কোয়ার। আমরা এরকম তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, যদি এরকম থাকে তাহলে তার ক্ষেত্রফল বার করব এই পদ্ধতি, ঠিক আছে?